যা জ্বলবে জ্বলুক, আমি কিচ্ছু বলবো না। তারপর বেটাদের তুমি ধুনে দিও, এমনিতে ছেড়ো না। দোয়া করাটা স্টাইল থাকতে হয়। ছি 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 ছি। আল্লাহ যেখানে নিষেধ করছে যে বেনামাজির দোয়া কবুল করব না, আর বেনামাজির জন্য যদি কেউ দোয়া করতো কবুল করব না, এই কলমাখানি দিলে ওরা ঢুকবে? হ্যাঁ, বোকামো করার এইসব স্টাইল ভুলে যান। কথা বোঝার চেষ্টা করুন যে আমাকে করে নিয়ে যেতে হবে কাকে? যদি লাখ কলমা পড়ে কবরে বাঁচাতে চান তো বুড়োটাকে ঘরে শুইয়ে শুইয়ে কলমা পড়ান যে মরার আগে এক লাখ বার কলমা পড়ে যা, গোটা জীবনেরটা যদি মাইনাস হয়তো হবে, পড়। বলে কোথায় আছে? তো বলে সূরা নাসারে আছে যে যখন বৃদ্ধ হয়ে যাবে শেষ সময় আসবে, কোরআন শুনছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন আর নামাজ হজ যাকাত করার ক্ষমতা নেই তখন বসে বসে তাসবিহ পড়ো আর ইস্তেগফার করো, এটাই তোমার জন্য শেষ আমাল। মন থাকবেন ইনশাআল্লাহ। ইস্তেগফার করালে, দয়নুস পড়ালে, কলমাখানি করালে ওই মালটাকে মরার আগে করে যেতে বলো। তারপরে আমরা দোয়া করবো, আল্লাহ বুড়ো বয়সে যাই করেছে খড়ে বলে জোড়ামাড়ি করে এক এক লাখ কলমা পড়েছে আল্লাহ, আমরা এখন ওর জন্য দোয়া করছি, আল্লাহ কি করবেন তোমারই তো বান্দা, আল্লাহ যা হবার তো হয়েই গেছে আল্লাহ, তার ওর ওই এক লাখ যে কলমা আছে ওইটা সাইডে দিয়ে পার করে দাও। তার কলমা নেই, আমরা কলমা দিলে পেরোই গো। কথা বোঝেন না? আমি যখন কলমা পড়বো, কসম খোদার করে বলছি, কোরআন শরীফ পড়বো, যতটাই পড়বো আর যেখানেই পড়বো, আর কেউ পাক আর না পাক, আমার আব্বা কিন্তু অটোমেটিক পাবে। কি ছেলে যদি একশো বছর বাঁচে আর একদিনও যদি বাবার জন্য ভুলে না দোয়া করে, তো ও জীবনে যত দোয়া করেছে তার সিংহভাগটা বাপ পাবে। ও জীবনে যত দিন কোরআন শরীফ পড়েছে তার একটা অংশ বাপ অটোমেটিক পাবে, মা অটোমেটিক পাবে। এরাই দুজন পাওনাদার। মন থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইজা মাত ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ইলমিন ইয়ান্তাফিউ বিহা ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু। যদি কবরে শুয়ে বাঁচতে চাও তো ছেলেকে নেক বানিয়ে যাও, ও বসে বসে কোরআন পড়বে আর তোমার কবরে অটোমেটিক জান্নাতের ঝর্ণা ঝরবে। ও পৃথিবীতে বসে বসে দরুদ পড়বে আর তোমার কবরে জান্নাতের হাওয়া চলবে। পৃথিবীতে বসে বসে জিকির করবে আর জান্নাতের ফল তোমার সামনে এসে দস্তরখানায় বিছিয়ে হুরো গেলেমানটা খাওয়াবে। বলবে আল্লাহ এটা আমি তো করি নাই। বলছে এটা কার, বেটা কার? বলছে আমার। বলছে বুঝতে পারছি না, খাবারটাও তোমার ছেলের বদৌলতে পাচ্ছ। আর যখন বেটা উপরে বসে সকালে ঘুম থেকে উঠে বিড়ি ধরে টানবে, সাঁ করে কবরে আগুনের ধোঁয়াতে অন্ধকার হবে, উঠে কাশবার বলবে খোদা ধোঁয়া করতে যাচ্ছে। বলছে এই মালটাকে তোল ঘাট ধরে তুলে, বলছে এটা এই বেটাটা কার? বলছে এটা আমার বেটা। বলছে এ শালা কেউ কবরের ভেতরে পেটা, বিড়ি ওপরে খাচ্ছে, ধোঁয়া কবরে। গোটা জীবন বাপের কবরে বিড়ির ধোঁয়াতে সারা ধোঁয়া ছুটিয়ে দিয়েছে, এখন মরবি দেখে সবিনা পড়াচ্ছে। কি বলেন জি? সবিনা পড়াচ্ছে। আর হাফেজ সাহেব গিয়ে ধুনে দিচ্ছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু গড়গড় চলছে। আর ও সকালবেলা উঠে দুটো বিড়ি খেয়ে লুঙ্গিটা উল্টো দিকে মেচে বেঁধে আর তাহলে বারমুন্ডা পরে বাজারে গেছে, বিড়ি খাচ্ছে, বলছে এক কেজি মোচা চিংড়ি দাও তো, মোটামুটি দেখে ভালো ভালো বেঁচে বেঁচে হাফেজ সাহেব খাবে। খাসির গোশ দাও, খাসির গোশ। ফেরেশতা চিন্তা করছে শালা ওপরে দম নিচে খাবার, কথা বুঝতে পারছে না। এবারে কোরআন শরীফ খতম হয়ে গেছে, সন্ধ্যেবেলা দোয়া করছে কি রব্বানা জলাম না। ফেরেশতা বলছে বলছিস তো বাবা ঢুকতে পারছি না। কি জি? কারণ কারণ বাড়ি নাপাক, বাড়িওয়ালা নাপাক, বিছানা নাপাক, আর তুই পড়ছিস কোরআন পাক, তো তুই থাক আমরা বাড়ি যাস, তুই থাক। বাড়িওয়ালা জীবনে পেচ্ছাপ করে পানি নেয় না, আর বাড়ির বউরা জীবনে মাথায় কাপড় দেয় না। দেয় হ্যাঁ না বলেন না? আরবির একটা কায়দা আছে, লাম খালি মিম খালি, নুনের উপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি, কপালে এক ঝাঁটা, এটা এক ফোঁটা, ঝাঁটা নয় ফোঁটা। কি জি? ফেরেশতা চিন্তা করছে একদম জাহান্নামের কিনারায় চলে এসেছে তো, পেট পিঠ সব খালি, কপালে একটা টিপ দিয়ে ঘাটের কাছে বসে আছে, নামাজ রোজা কিচ্ছু নেই, আর ছেলেদের জীবনে কোরআন নেই, আর বলছে কোরআন শরীফ পড়ছে। আপনি বলেন যে নাপাক জায়গাতে কোরআন শরীফ পড়লে নেকি হবে? এ নাপাক জায়গাতে কোরআন শরীফ পড়লে নেকি হবে? যদি বল হবে না। হবে হবে হবে। নাপাক জায়গায় ফেরেশতা থাকে না, থাকে না? হ্যাঁ থাকে না। এই জন্য দেখেন পেচ্ছাপ কেন গেলে কি দোয়া পড়ে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল। তাহলে পেচ্ছাপখানায় কে থাকে? খবিস কে থাকে? যদি বলেন তো যারা পেচ্ছাপ করে লুঙ্গি মুছে নিচে ওদের কাছে কে থাকে? যদি বলেন হ্যাঁ, ছোট ছেলে পেচ্ছাপ করলে বিছানা ধুয়ে দেয়, আর বুড়ো পেচ্ছাপ করে শীতকালে আন্ডার প্যানে। ফেরেশতা বলছে এখানে থাকা যায়? এই এখানে থাকা যায়? আর ওর ভেতরে হাফেজ আর কোরআন শরীফ পড়ে বলছে আল্লাহ। তো ফেরেশতারা বলছে তুই একা থাক বাবা, কারণ বিছানা না পাক, বাড়িওয়ালা না পাক, কি বাড়ি না পাক, বাড়িওয়ালা না পাক, আর বিছানা না পাক, আর তুমি বলছো কোরআন পাক, তো বাবা তুই থাক, আমরা এসব দোয়া কবুল হয় রে। আচ্ছা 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 আচ্ছা। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য নিজে পাক থাকবো আর পাক জান্নাতে যাবার আশা করব। জান্নাত পাক না না পাক? পাক। কোরআন পাক না না পাক? মসজিদ পাক না না পাক? রসুলের হাদিস পাক না না পাক? আল্লাহ রসুল পাক না না পাক? আমি তো ওই দলে থাকতে গেলে পাক চাই, ওই দলে থাকতে গেলে কি চাই? পাক চাই। আর ওই উদুম গল্প শোনো না বড় ভাই, কিছু মৌলবি আছে পেটুক করে মাল, আমি নাম বলবো না, জলসা করছে আর বয়ান করছে, বাবা যেরাম কোরআন বলছি শোনো বাবা কোরআন বলছি। এরা পাগলা লোক, কোরআন যখন সত্যি কথা বলছে, বাবা শোনো কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা কাহাফ আছে? হ্যাঁ গো আছে। আচ্ছা, হুজুরা যখন বলছে আছে তাহলে আছে, আমি তার কি বলবো। সূরা কাহাফ একটা সূরা আছে, বিশাল বড় সূরা। এই সূরাতে আল্লাহ নবীর অনেক মুজিজা লুকিয়ে আছে, আর এখন বলার সময় নেই। তো এই সূরা কাহাফের একটা ঘটনা আছে কি, যে একদল মানুষ আল্লাহর নবীকে খুব মানতেন, দেশের লোক তাদের উপরে অত্যাচার করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। শর্টে বলছি, তারা দেশ থেকে পালাচ্ছে জান বাঁচানোর জন্য। যখন পালাচ্ছিল সাথে একটা কুকুর ছিল, সাথে একটা কি ছিল? কুকুর ছিল, কুকুর ছিল। যখন ওই কুকুরটা যখন আল্লাহর নবীদের নবীদের আশিক যখন পালাচ্ছে, কুত্তা সাথে গেছে। তো সারাদিন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পাহাড়ের ভেতরে একটা বড় গুহা পেয়েছে, সেই গুহার ভেতরে গিয়ে লুকিয়েছে, আত্মগোপন করেছে। গিয়ে ক্লান্ত শরীরে হেঁটে হেঁটে গেছে, ঘুম লাগতেই পারে, বাস ঘুমিয়ে গেছে। ঘুম যখন ভেঙেছে তখন ওই মগরিবের একটু আগে, মগরিবের একটু আগে। তো চিন্তা করছে সারাদিন হেঁটেছি, ঘুমিয়েছিলাম, সন্ধ্যে হয়ে গেছে, তাহলে কাজ কর বাজার থেকে কিছু খাবার টাবার নিয়ে আয়, ঠিক আছে, বা খাবারটাও নিয়ে আয়, তারপর খাই, রাত্রেবেলা থাকি, কাল সকালে পালাবো। ওদের সাথে কুত্তাটাও ছিল, কুত্তাটা দরজার কাছে, যেমন মালিক তাহলে কুত্তা ছিল। এ যখন বাজারে গেছে তো গিয়ে দেখছে সারা সে বাজার এরকম তো নয়, এইরকম বাজার কেন, সে চেনাশোনা লোক একটাও নাই, বাজার নাই, দোকান নাই, সে উঠো যাই হোক যাক, এক জায়গায় গিয়ে দুটো খাবার কিনে টাকা দিয়েছে। যেমনি টাকা দিয়েছে বলছে এই টাকা তো চলবে না। বলি কেন? বলছে তোমাদের বাড়ি কোথায়? বলছে কেন ওই পাড়ায়। কার ছেলে? লমুখের। এই নামে কোনো মানুষই নাই। এক কথা দু কথা একজন দুজন করতে করতে ধরা পড়ে গেছে। দেশের লোক বলছে হ্যাঁ এদের একটা লিস্ট আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো ইতিহাস খুঁজে পাওয়া যাচ্ছে যে একশো বছর আগে এখান থেকে এখান থেকে কিছু মানুষ পালিয়ে চলে গিয়েছিল, তাদের হদিস কেউ পায় নাই। কোরআন লিখেছে, তাদের জিজ্ঞাসা করছে ভাই তোমরা কতক্ষণ ঘুমাচ্ছিলে? বলছে ইয়াউমিন আও বাজ ইয়াউম, হয় একদিন আর তা নাহলে একবেলা ঘুমাচ্ছি। কিন্তু আল্লাহ বলছে না, মিয়াতা আমিন, একশো বছর তোমরা ঘুমাচ্ছিলে। কত বছর? একশো বছর। এই একশো বছর ঘুমানোর পরে পিঁপড়ে তো খায় নাই, পোকাও লাগে নাই, একশো বছর ঘুমিয়ে কে রাখতে পারে? জোরে বলেন আল্লাহ। এটার দিকে রিসার্চ করে এসি তৈরি হয়েছে যে মরে গেলে মাল রাখা যায়। হ্যাঁ বাবা, সব কোরআন থেকে চুরি করে ওরা হলো সম্রাট। এই মুসলমানের বাচ্চা কোরআন ভুলে এদের হাতে কোদালের মাঠ, কিচ্ছু জানে না, পাগলা কোথাকার। কথা বোঝেন? এবার শিখে নেন কি জি, ওরা চুরি করে সম্রাট, আর এরা বাপদাদা সম্পত্তি হারিয়ে কোদালের মাঠ।
ছেঁচড় কোথাকার, কিচ্ছু জানে না। তো এদের ঘটনা হচ্ছে এখান ছিল। এখন এবার এই বক্তা, এ শুনুন শুনেন, এই বক্তা কত সুন্দর বানিয়েছে। আল্লাহ পাক বলছেন কাল কিয়ামতে যখন সবাই জান্নাতে যাবে, এই আসহাবে কাহাফের সাথে কুত্তাটাও জান্নাতে যাবে। কুত্তাটা দশটা প্রাণী জান্নাতে যাবে যাদের জান্নাতে যাওয়ার কথা নয়, তার মধ্যে কুত্তা একটা। কথা বুঝে এসছে? এই কথা বুঝে এসছে? এবার শোনেন, মজার কথা শোনেন। এইবার যিনি বয়ান করছেন তিনি একজন ভালো অ্যাডভোকেট, ভালো আলেম, বেশ দেশে ভালো নাম আছে, নাম বলবো না। তিনি বয়ান করছেন আর বলছেন, বাবাজি শোনেন বাবারা, শোনেন বাবা, আসাবে কাহাফের সঙ্গে থাকার কারণে, সহবতে থাকার কারণে কুত্তাও জান্নাতে যাবে বাবা। অতএব বোঝা গেল ভালো মানুষের সাথে থাকলে সে মানুষ তো জান্নাত যাবে। কুত্তা যদি জান্নাতে যায়, আমরা আল্লাহর ওলিদের সাথে আছি, আমরা জান্নাতে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। সে ঝুলি সুবহানাল্লাহ বলেন। আর তারপরে ছাড়া যে আমার টাইম ও মাল জানে না, বুঝলেন না? আমি কমিটির লোকদের বললাম, ভাই টাইম শেষ হওয়ার দু মিনিট আগে নিয়ে যাবে। বলি, কেন? আমি কাজ আছে। হ্যাঁ ছিল পাঁচ মিনিট আগে চলে গেছে। আমি গিয়ে যেই গেছি আমাকে দেখেই ছেড়ে দিয়েছে। ও মনে করে যার সালা ইয়ে মাল আছে আমি তো জানি না, এ গোলমাল করবি বুঝতে পেরে গেছে, নেমেই পালাচ্ছে। আমি হুজুর কিছু মনে করবেন না, আপনি আমার বয়সে বড় মুরব্বী, একটা কথা বলবো। বলে কি? আমি এখন আপনার পাঁচ মিনিট বাকি আছে, তা বসে থাকেন পাশে, তাহলে পয়সা হালাল হয়ে যাবে। বসে কি করবে বেচারা, বসে পড়েছে। আমি উঠেই বলছি, খোদবা বাদ দিয়ে আমি ভাই এতক্ষণ শুনেছেন খুব সুন্দর কথা শিক্ষিত মানুষের কাছে, যে কুত্তা ওই ভালো মানুষের সাথে ছিল জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর কেউ সুবহানাল্লাহ বলে না। আমি ভাই এতক্ষণ সুবহানাল্লাহ বলছি, এখন বলি না কেন? গল্প বোঝে না সুবহানাল্লাহ। সেখানকার লোকেরা বলে না, ইয়ে সুবহানাল্লাহ বলছে। সব চুপ হচ্ছে কোথায়? মাজারের পাশে একদম। মাজারটার নাম বলবো? ঘুটিয়ারি শরীফ, একদম ঘুটিয়ারি শরীফ মাজার। আমি বক্তার নাম বলি নাই, গুনাহ হয় বলে। এক ঘুটিয়ারি শরীফ মাজারের পাশে। এ বাবাজিরা, তাই বললাম বাবাজি কুত্তা জান্নাতে যাবে, উনি যা বলেছে ঠিক, কোরআনে আছে সত্য, কিন্তু বেচারা মনে হয় কোরআন হাদিস বোঝে না, বেচারা মুখটা চোর পড়ে গেছে। আমি শোনেন, কোনো সময় কারোর সঙ্গে মেসাল দিতে গেলে মোকাল্লাফ গায়ের মোকাল্লাফ বুঝতে হয়। কুত্তা গায়ের মোকাল্লাফ, ইনসান হচ্ছে মোকাল্লাফ। এটা এটা যদি ওনার জ্ঞান না থাকে তাহলে এখানে এই জলসা করাটা ওনার ভুলই হয়েছে। শুনে রেখে দেন, কুত্তা সারা জীবন বউ নিয়ে সংসার করবে, গোসল করতে হবে না। কিন্তু তুমি কুত্তা যদি একবার শো না, গানা ধুলে জাহান্নামে যাবে, তো গোসল করতে হবে। কেন কুত্তার গোসল ফরজ হয় না? হয়? যেটা বলা হয়, কুত্তার জীবনে রমজান মাসে রোজা ফরজ হবে? কথা বলে না, কিন্তু আপনার ফরজ হবে। অতএব কুত্তা সাথে থেকেছে জান্নাতে যাবে, আর এ কুত্তা যেতে গেলে আল্লাহর হুকুম আদায় করে তবে যেতে হবে।
এতক্ষণ কি শুনলেন? এতক্ষণ কি শুনলেন? সাথে থেকে শুধু যেতে চাচ্ছেন তো? না, ওই ভুল করবেন না, আপনাকে সাথে থাকতে হবে আর সেই সাথে ওই আমলটাও করে যেতে হবে। মন থাকবে ইনশাআল্লাহ? মন থাকবে ইনশাআল্লাহ? আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়ের বন্ধুরা, এই জন্য শুনিয়ে দিচ্ছি শেষ কথা। যা কিছু কোরআনে আছে সব সত্য, কিন্তু বান্দার জন্য। কার জন্য? জোরে বলেন, কার জন্য? বান্দার জন্য। বলেন আমরা কার বান্দা? জোরে বলেন, আল্লাহর বান্দা। এটা আমি বলেছি, আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তুমি বলেছো? আমি তো বান্দা বলে স্বীকার করেছি, কিন্তু সে বান্দা বলে মেনে নিয়েছে কি? মেনে নিয়েছে? সে যদি মেনে নেয় তবেই তো কাজ, আর সে না মেনে নিলে সব বেকার। হ্যাঁ না বলেন? তো আল্লাহ বলছে আমি কাউকে নাম ধরে বলবো না যে ও আমার বান্দা, ও আমার বান্দা, ও আমার বান্দা। তবে আমার বান্দা হতে গেলে তিনটে কাজ করে আসতে হবে, যে আসবে সেই বান্দা। কটা কাজ? তিনটে। এক নম্বর, অপরাধীর মতো আসতে হবে। কিরকম? কারণ বান্দা শব্দের আরেকটা মানে হলো অপরাধী। কি জি? তো বলেন, আপনাকে আমাকে দেখে অপরাধী মনে হয়? হ্যাঁ, অপরাধীর দুটো নমুনা। কটা? জোরে বলে। এক নম্বর, অপরাধী যখন কথা বলে তখন আসতে বলে, জোরে বলে না, কারণ সে অপরাধী। সবাই যে যা বলছে বলছে বলছে, ও একটা জি আমার যা হয়ে গেছে গেছে, ভুল করে ফেলেছি, আমার ছেলে করে ফেলেছে, কারণ অপরাধী। কথা জোরে বলেন, আসতে বলে, আসতে বলে। আপনি আমি কি আসতে বলি? মনে হচ্ছে মানে সে ধমক মারবে এমন মনে হয় যেন পীর সাহেবের বড় ভাই হাজি। আর অপরাধী কখনো মাথা তুলে কথা বলে না, অপরাধী মাথা নিচে করে কথা বলে। হ্যাঁ না না, আমরা কি মাথা নিচে করে বলি মনে হচ্ছে? হ্যাঁ জোরে বলেন না, বলি? একবার বলেছি, কখন? হ্যাঁ মনে পড়েছে। কয় বল দিনি? হ্যাঁ, যেদিন মাথায় বোঝা নেই। আলহামদুলিল্লাহ, মাল বুঝতে পেরে যাতা কি জি, গোটা জীবনে মাথা নিচে করে বলে নাই, শুধু একবার বলেছে। কখন? যখন ছত্তারের মাকে আনতে গেছিল তখন। তার মানে বলে এসেছে শুধু তোর কাছেই হেরে যাবো, আর বাকি সব জায়গায় আমি জিতেই আছি। আল্লাহ আমাদের মাফ করুন। হালাকি আমি গল্প বলি নাই, এটাই কোরআন, বাস্তব না, এটাই কোরআন। আল وعباد الرحمن الذين يمشون على الأرض حونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
আল্লাহ পাক শোনাচ্ছেন, আমার বান্দা হলো তারা অপরাধীর মতো চলে যারা। মূর্খ যখন তর্ক করবে নিজের তর্কে জড়াবে না, তবে নিজেকে আস্তে করে ইজ্জত বাঁচিয়ে নেবে। আর ওকে বলবে তুমি বুদ্ধিমান মানুষ, তোমার জ্ঞান আছে, তোমার কথার একটা ওজন আছে, ভাই আমি তোমার সঙ্গে তর্ক করতে পারবো না। তাকে আগিয়ে দিয়ে ইজ্জত বাঁচিয়ে নিয়ে ফিরে আসবে। দু নম্বর কাজ। আর তিন নম্বর কাজ হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার বান্দা কারো কাছে অভিযোগ করবে না, বাপের কাছে বলবে না, স্বামীর কাছে বলবে না, নেতার কাছে বলবে না, পঞ্চায়েতে বলবে না, কোন রকমের গুন্ডা পান্ডার কাছে যাবে না। ও যখন রাত গভীর হবে দরবারে রাইতে হাজিরি দেবে। কোরআন শোনাচ্ছে বাজা আল্লাহ লাইলা লিবাসা, আমি অন্ধকার একটা চাদর দিয়েছি সন্ধ্যাবেলাতে। বাচ্চা ঘুমাবে তো বড় ঘুমাবে, নারী ঘুমাবে, পুরুষ ঘুমাবে, জ্ঞানী ঘুমাবে, মূর্খ ঘুমাবে, শিক্ষিত ঘুমাবে, একেবারে পাগল ঘুমাবে। আল্লাহ পাক বলে মিলওয়ালা, ফ্যাক্টরিওয়ালা, কর্মী এবং শ্রমিক সবাই ঘুমাবে, কেউ এই চাদরের তলা থেকে সরবে না। এই চাদর যখন আমি টেনে দেবো পৃথিবীর প্রাণী জগতে স্তব্ধ হবে, পশু পাখি জীবজন্তু ঘুমাবে, সবাই ঘুমিয়ে যাবে। আমার বান্দা তখন আমার কাছে এসে দাঁড়িয়ে যাবে। রাব্বানা, তোমার চাদরে সবাই ঘুমিয়ে গেছে, আমি ঘুমাতে পারলাম না। এই রব্বাল আলামিন আল্লাহ, যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, আমাকে গালি দিয়েছে, আমাকে মেরেছে, আমার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, ওরা অবুঝ, ওরা বোঝে না। আর অবুঝের অবুঝের কারণেতে, অবুঝের ভুলের কারণেতে আমি তাদের উপরে নারাজ না। আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তুমি তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার রহমতের চাদরের তলাতে আমাদের জায়গা দাও। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, এরাই আমার বান্দা। আমার বান্দা কারোর অভিযোগ করে না, আমার বান্দা কারো কাছে নিজের অভিযোগ দায়ের করে না, কারো কাছে গিয়ে নিজের শিকায়ত দেয় না। ও যা বলে আমার কাছে বলে, অন্য কারো কাছে বলে না। চেঙ্গাইলের বাবাজিরা, আমি আপনি একবার ভেবে দেখি আর বুঝে দেখি, আমরা আমাদের মনের কষ্ট কোনদিন আল্লাহকে বলেছি? বলি নাই। আরে আল্লাহ পাক শুনেছে, হাবিবি তোমাকে আমার কাছে ডেকে এনে বসিয়েছি, আরে বলেছি কি দুঃখ আছে বলো, কি তোমার মনের কষ্ট বলো। সেদিন শুনিয়ে দিয়েছে আল্লাহ নবী, জন্মের আগে বাপ তুলে নিয়েছো, জ্ঞান হওয়ার আগে মাকে তুলে নিয়েছো, সমাজে দাঁড়াবার আগে দাদু তুলে নিয়েছো, দেশে বাঁচার আগে দেশ থেকে সরিয়ে দিয়েছো।
আনার মতো কিচ্ছু ছিল না, সব ফেলে রেখে খালি হাতে এসেছি। আল্লাহ পাক শোনাচ্ছে, তোমার যা বলার আছে বলে দাও, আমি সব শুনে নিচ্ছি, তোমার যা চাওয়ার আছে চেয়ে নাও, আজ আমি দেবো বলে কথা দিচ্ছি। আল্লাহ নবী বলেন, আমি যা বলেছি তা পেয়েছি, যা চেয়েছি তা পেয়েছি। আমার আল্লাহ আমার সব কথা শুনেছে, সামনে বসিয়ে অন্য কোনো জায়গাতে না। আসার সময় নবীর মুখটা শুকনো মতো। আল্লাহ পাক জিজ্ঞাসা করে, হাবিব কি হয়েছে? বলে, আল্লাহ আমাকে কোলের কাছে বসিয়ে আমার কথা শুনলেন, আমি যা চাইলাম দিলেন, কিন্তু আমার উম্মতের জন্য কিছু খবর দিলেন না। আল্লাহ পাক বলে, হাবিব তোমাকে দিদারের জন্য আসমানে আসতে হয়েছে, তোমার উম্মতকে আসতে হবে না। তোমাকে আসার সময় জিবরাইল মিকাইলকে সাহায্য নিতে হয়েছে, তোমার উম্মতকে সাহায্য নিতে হবে না। ওর যখন মন যাবে আমার সঙ্গে দেখা করবে, আমার সঙ্গে কথা বলবে, আমি আল্লাহ তখন গিয়ে দেখা করব। শর্তকে ওযু করে পবিত্র নামাজের মশলা বিছিয়ে দিতে বলবি, ও তাকবীরের তাহরিমা বাঁধবে, আল্লাহু আকবার, আওয়াজের ধ্বনিটা তখনও শেষ হবে না। আমি আল্লাহ আমার ইজ্জত জালালের কসম, আমি আসমান থেকে আরশ কুরসি নিয়ে ওর নামাজের সিজদার জায়গাতে বসে যাব। আমার বান্দা আমার সামনে বসে বলবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, যেমন তুমি বলেছো তেমনও বলবে। আর শেষে আমার নবীর আমি আমি আল্লাহ আমার সামনে তোমার নামে একবার দরুদ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ পড়ে যখন আমার কাছে বসবে, আমার সামনে বসবে, আমি আল্লাহ কথা দিচ্ছি শুনে রেখে দে, আমার নাম নিয়ে সালামটা ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সালাম আমার নাম দিয়ে যখন সালাম দেবে, আমি আল্লাহ কথা দিচ্ছি শুনে রেখে দে, ওই বান্দা যা চাইবে আমি আল্লাহ তখনই পৌঁছে দেব। কিন্তু দুর্ভাগ্য আপনার আমার, আল্লাহর কাছে চাইবো না, তবে শ্বশুরকে এমন টুটি টিপে ধরবো, না দিলে শালাকে ছাড়বো না। এ মুসলমানের অবস্থা ইমান নিয়ে কবরে যাবে কিনা বোঝা মুশকিল। হালাকে দেওয়ার মালিককে জোরে বলে তো শ্বশুর কাছে কোন লজ্জা চাইলে ওর বাপ দিতে বাধ্য যদি আল্লাহ দেওয়া করায়। তো তুমি দু রাকাত নামাজ পড়ে বলো আল্লাহকে বলো। মুসলমান হলো সে যে পেলে শকর করে আর না পেলে সবর করে। আমরা কে? পেলে শকর নাই, না পেলে সবর নাই। মরলে জান্নাত প্রথম চাই। ফেরেশতারা বলছে তোর বাপের বাড়ি পাবি, তোর নানা নানার দরমা পেয়েছিস যে বললি হয়ে যাবে। মুসলমান হয়ে এলে পাবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান পাবে। আর মুসলমানের নমুনা পেলে শকর করবে, না পেলে ধৈর্য ধরবে, সবর করবে। আল্লাহ পাক আপনাকে আমাকে সবর করার আর তার নিয়ামতের শকর করার তৌফিক দান করুক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাওলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জানা অজানা, দেখা অদেখা, দিনের আলোতে রাতের আঁধারে, শিরক কুফর, অন্যায় অত্যাচার, বেদাত, সাগীরা কবিরা, ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে ত্রুটি বিচ্যুতি বেয়াদবি যা কিছু হয়ে গেছে সমস্ত ভুলগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই জলসার জন্য যারা কোরআন শরীফ পড়েছে, কালেমা শরীফ, দরুদ শরীফ পড়েছে, মায়েরা বোনেরা যারা যেখানে পড়েছে, আল্লাহ তাদের যত ভুল হয়ে গেছে মাফ করে দাও। এর সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহ মুবারকে সওয়াব খানা পৌঁছে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, সালিকিন, উলামায়ে দ্বীন, মুফাসসিরিন, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, ওলি, আবদাল, উস্তাদ, মাশায়েখ, মুমিন, মুমিনা, উম্মাহাতুল মুমিনিন, আইম্মায়ে মুজতাহিদিন, শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, মুহাদ্দিসিন কিরাম, মুফাসসিরিন নিজাম, মুজাদ্দিদ জামান, কুতুবে আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে রে মাবুদ, সকলের আরওয়াহ মুবারকে সওয়াব খানা পৌঁছে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ভগ্গর, মাতাকুল, পিতাকুল, শ্বশুর শাশুড়ি কুল, যারা অন্ধকার কবরে নীরব নগরে ঘুমিয়ে গেছে, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সারা জীবন লাঞ্ছনা যন্ত্রণা, অপবাদ, ব্যথার বেদনা সব নিজের ঘাড়ে চাপিয়েছে, সন্তানকে দেয় না। আয় আল্লাহ, না খেয়ে খাইয়েছে, না পরে পরিয়েছে, না সেজে আমাদের সাজিয়েছে, দুনিয়ার কোনো শখ আহ্লাদ পুরো না করে আমাদের জন্য সব রেখেছে, আজ একা চলে গেছে। আল্লাহ এমন মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হতভাগা বাপ বসে আছি, যারা নিজের সন্তানকে নিজে হাতে গোসল করিয়ে আদর করে কবরে শুইয়ে রেখে এসেছি আর বলে এসেছি খুব তাড়াতাড়ি এসে দেখা করব, খুব তাড়াতাড়ি দেখা করব। রব্বুল আলামিন আল্লাহ, প্রতিটি আনন্দের মুহূর্তে, প্রতিটি সুখের আর আনন্দের হাওয়া যখনই বয়, তখনই মনে হয় তোরা সব কে কোথায় চলে গেছিস, আর কোনোদিন ফিরে আসবি না। কত দূর গিয়ে বসে আছিস, কত দূর চলে গেছিস, একবার ঘুরে আসিস না, একবার আব্বা বলে ডাকিস না।
রব্বুল আলামিন, তুমি তাদেরকে তোমার রহমতের কোলের কাছে রেখে দাও, তোমার শান্তির বাগানে, তোমার শান্তির আস্তানাতে তুমি তাদের একটু করে জায়গা দিয়ে দাও মাবুদ। তুমি তো করুণার আধার, তোমার করুণার কোনো শেষ নাই মাবুদ গো। তোমার রহমতের আশায়, চাদরের আশায় বসে আছি মাবুদ, তুমি আমাদেরকে তোমার করুণার কোলে ঠাঁই দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল মুকরিমিন, ইয়া আহাদাস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া শাফিয়াল আমরাজ ইয়া দাফিয়াল বালিয়াত ইয়া হাল্লাল মুশকিলাত ইয়া আহাদাস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আয় আল্লাহ, আমাদের মধ্যে অসুস্থদের সুস্থ করে দাও, ঋণীদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যা দায়ে পড়ে থাকা পিতাকে কন্যা দায় থেকে নাজাত দাও। আয় আল্লাহ, সারাটা জীবন আমাদের আখলাকে হাসানা দাও, মুস্তাজাবুদ দাওয়াত করো, অন্তিমকালে দুনিয়া থেকে যাবার সময় কলমা নসিব করে দাও, তুমি আমাদের সকলের উপরে রাজি হয়ে যাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যারা জলসা দিয়েছে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, জ্ঞান গরিমা দিয়ে, সকলকে তুমি তোমার দিনের বারে কবুল করে নাও, ওদের পিতামাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বানা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া করিম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরহামনা ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া মাগফিরাতান বাদাল মাউত ওয়ালা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।